প্রশ্ন, কোন এক আলোচনায় শুনেছি তিন শ্রেণীর মানুষ আল্লাহর হেফাজতে থাকেন। প্রশ্ন হলো তারা কারা? তিন শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ নিরাপত্তায় থাকেন, এই লোকগুলি কারা? হাদিসের আলোকে আমরা জেনে নেই। হাদিসটি আবু দাউদ riwayat করেছেন, সনদ সহিহ। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ। তিন শ্রেণীর মানুষ এরা সম্পূর্ণরূপে আল্লাহর বিশেষ নিরাপত্তায় থেকে যান। আল্লাহ বিশেষ নিরাপত্তা এদেরকে দান করেন। কয় শ্রেণীর মানুষ? তিন। কে কে মিলাবো আমার সাথে আছে কিনা আমি? রজুলুন খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ ফাহুয়া যামিনুন আলাল্লাহ হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলাহুল জান্নাতা আও ইয়ারুদ্দাহু বিমা মা বিমা নালা মিন আজরিন ওয়া গানিমা। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ওই মানুষ যে ইসলামকে বিজয়ী করার জন্য ইসলামী জিহাদে অংশগ্রহণ করে অংশগ্রহণ করে অথবা শাহাদত বরণ করার পর আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসে দান করেন, প্রবেশ করান, অথবা তাকে বিজয়ের বেশে বীরের বেশে কিছু সম্পদ গনিমত নিয়ে ফেরত দেন। এই শ্রেণীর যারা লোক এরা আল্লাহর জিম্মায় থেকে যান যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে শহীদের পরে জান্নাতে প্রবেশ না করাবেন ততদিন পর্যন্ত, অথবা যতক্ষণ জিহাদ করে বিজয়ী হয়ে দেশে ফিরে এসে বা জনসেবায় আত্মনিয়োগ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ এদের জিম্মাদারি বহন করে। তাহলে এক শ্রেণীর মানুষ গেল, আমরা নিজেরা হিসাব মিলাবো। দ্বিতীয় শ্রেণী রজুলুন রাহা ইলাল মসজিদ ফাহুয়া যামিনুন আলাল্লাহ। ওই লোক যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের জন্য বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন অর্থাৎ উজু করে মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করে নিয়মিত, এই শ্রেণীর মানুষগুলি আল্লাহর জিম্মায় থেকে যায়। মিলাইলে আমরা হয়তো থাকতে পারি, যদি আমরা মিলাই হয়তো আমরা ইনশাল্লাহ থাকবো, থাকবো ইনশাল্লাহ, আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। তিন নম্বর রজুলুন দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া যামিনুন আলাল্লাহ। তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তারা যারা যখনই ঘরে ফেরে তখনই নিজ ঘরে আসসালামু আলাইকুম দিয়েই ঘরে প্রবেশ করে। এটাতে আমরা কম বেশি হ্যাঁ লোক আমল করি, কিছু কিছু লোক আমরা আমল করি লজ্জা পাই। বাবাকে যা সালাম দেবো লজ্জা লাগে, বউকে সালাম দেবো লজ্জা লাগে। অথচ রসুল সাল্লাম বললেন, কেউ যদি নিজ ঘরে যখনই প্রবেশ করবে, প্রবেশের সময় যদি কি বলে আসসালামু আলাইকুম, এই সালামটা দেয়, তাহলে ওই লোকটা আল্লাহর জিম্মায় চলে যায়। আজ থেকে এই আমল শুরু করব। যাদের মধ্যে এই আমল নাই, নারী পুরুষ ছোট বড় যারাই এখানে উপস্থিত আছি রসুলের সৈয়দ সুন্নাহ, আমরা এই তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত অবশ্যই হব। আজকে বার মসজিদ থেকে যখন বাসায় ফিরবো, ঘরে ঢুকে বাবা বাবা ভাই বোন স্ত্রী সন্তান যারা আছে সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম এই কথাটা বলবো ইনশাআল্লাহ।